মানে আমাকে বাঁচানোর জন্য সে আমার স্ত্রীকে গ্রহণ করতে চাইছে।
আমাদের প্রতি আসক্তটা বেশি, মানে খারাপ কুনজর। এবার ও অনেকদিন ধরে টার্গেট করছে আমাকে।
এক গৃহবধূকে বাড়িতে ঢুকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানা এলাকায়। অভিযোগ, গৃহবধূর স্বামী বাড়িতে না থাকায় ফাঁকা বাড়িতে ঢুকে গৃহবধূকে ধর্ষণ করার চেষ্টা করেন ওই ব্যক্তি। গৃহবধূ চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে ওই ব্যক্তিকে ধরে এবং গাছে বেঁধে রাখে। পরে কেশিয়াড়ি থানায় খবর দেওয়া হয়। গৃহবধূর অভিযোগ, সকালে স্বামী বাড়ি থেকে কাজে চলে যাওয়ার পর ফাঁকা বাড়ি পেয়ে ভেতরে ঢুকে এবং আমাকে ধর্ষণ করার চেষ্টা করে। কোনো রকমে তার হাত থেকে বেরিয়ে চিৎকার করে পাড়া প্রতিবেশীদের ডাকাডাকি করলে তারা এসে ওই লোকটিকে ধরে ফেলে। তিনি আরো বললেন, বেশ কিছুদিন ধরে আমার দিকে কুনজরে দেখত ওই ব্যক্তি। নির্যাতিতা গৃহবধূর স্বামীর অভিযোগ, বেশ কিছুদিন আগে একটি জায়গা সংক্রান্ত বিবাদের মামলায় আমার নামে একটি কেস হয়। তার মামলাও চলছে আদালতে। সেই কেস থেকে রেহাই করে দেওয়ার কথা বলে স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। যদিও অভিযুক্ত ওই ব্যক্তির দাবি, পুরনো শত্রুতার জেরে তাকে ফাঁসানো হচ্ছে, তিনি নির্দোষ। কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে।
আর ঘটনা বলতে আমি আমার রোজ রাজমিস্ত্রির কাজ করি। আমার সকাল হয়, দুটো ব্রাশ করি, খাই, চলে যাই। এবার আমি আমার কাজে লেগে গেছি। গিয়ে এখান থেকে একজন ফোন করলো, মেসো সম্পর্ক হয়, বললো আয়, তোর বাড়িতে তো স্ত্রীর উপরে এরকম অত্যাচার করছে, এসে ধরা হয়েছে। আর কী অত্যাচার, আমার যেন মানে হতভম্ব হয়ে গেছে। হঠাৎ কী হলো, এক্ষুনি কাজে এলাম, এসে দেখি এরকম অবস্থা।
কে করছে এটা?
শম্ভু পড়িয়া।
কেন করছে?
কেন করছে জানি না। আবার এসে কী কারণের জন্য করছে, সে বাড়িতে এসে বলছে যে আমার স্ত্রীকে, সে আগে একটা কেস ফেস চলছিল, সেটা হলে সে বলছে যে আমার কথা মেনে নাও, যে দিলে তোমার স্বামীকে সে কেস থেকে মুক্ত করে দেবো। কারণ তার স্বভাব তো সেরকম। আজকে এটা নয়, এর আগে তারাপুরেও লালপুরেও অনেক রকম কেস ঘটিয়েছে এরকম। মানে আমাকে বাঁচানোর জন্য সে আমার স্ত্রীকে গ্রহণ করতে চাইছে, ভোগ করতে চাইছে।
কি নাম তোমার?
বিষ্ণুপদ বাড়ি, লালুয়া।
বাড়ি? কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে দক্ষিণ বেলারে শম্ভুপড়িয়া এই আমাদের গ্রামের এই একটা মেয়ের বাড়িতে এসে ঢুকেছে সকালবেলা। আমরা তো কেউ থাকি না, সবাই তো কাজে বাজে যাই। ঢুকেছে, তারপরে ঢুকে ওর বাড়িতে অশ্লীলতা ব্যবহার করেছে মেয়েটার সঙ্গে। তখন ও হুট্টু চিৎকার করেছে। চিৎকার করার পরে পাড়া প্রতিবেশীজন সবাই বেরিয়ে আমরা যখন আসি দেখি যে এরকম ব্যাপার। তারপরে মেয়েরা ওকে ধরে বেঁধেছে।
এই বিষয়ে থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি আমরা এবং থানাতেও প্রশাসন হাতে আমরা তুলে দিয়েছি এবং যাচ্ছিও আমরা অভিযোগ দেওয়ার জন্য। সবাই মিলে আমরা গ্রামবাসী মিলে সবাই যাচ্ছি। এই।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার বাড়ি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।